লেগে এসছে। চা চা খেয়েছে খেয়েছে, ঘুমাচ্ছে কিন্তু। হ্যাঁ, এসি চালানো, এসি রয়েছে এখনও চালানো, এখনও ঘুমাচ্ছে, মানে ঘুম চোখে, তবু উঠেছে। এই যে আমি এই বিস্কিটটা ভরবো, বিস্কিট খেতে উঠেছে, বিস্কুট খেতে উঠেছে, বিস্কুট খাবি? দুই হাত বিস্কিট সার। চক্ষু খান দেখো, চক্ষু খান দেখো, হুইমে দইলতাছে। হ্যাঁ, খাইতেইব, দুই হান বিস্কিট খাইতেইব, খাইতেইব, খাওয়ান সারা যাইব না, তাই তো? ফেসার ফেসার না হয়ে যায়। দুটো বিক্কু দেয়, বিক্কু এটা ভোরবো একটুখানি দে। ওই যে, এই যে এইটুখানি, এই যে বিক্কু, আর এই যে, এই যে বিক্কু, এই যে। বিস্কিটের জন্য কিভাবে নিয়ে গেছে যে, এই যে, এই যে, এই যে, হ্যাঁ বাবা, বিস্কিট খাওয়াটা এখনো ওরকম রয়েছে। বসে পড়ো, বসে পড়ো, সিট, গুড বয়। একটুখানি খেয়েছে। এবার আমি বিস্কিটটা ভরি, তবে তোকে দেবো। হ্যাঁ বাবান।